এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখব, রায়গঞ্জের এনএস রোড হোক বা এমজি রোড, প্রণবানন্দ সরণি হোক বা বিসি রায় সরণি, সর্বত্র যেন জঞ্জালের স্তূপ। এদিকে দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল অবস্থায়, অন্যদিকে দুর্গন্ধময় পরিবেশ, এমনই অভিযোগ সাধারণ মানুষ থেকে বিরোধী দলের লোকেদের। কিন্তু এবার এ নিয়ে সরব হলেন রায়গঞ্জের এক কবি। তিনি রায়গঞ্জের পুরসভা বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তার এই লেখা কবিতার মাধ্যমে।
জলে ডুবে হাবুডুবু রায়গঞ্জ শহরে, জঞ্জাল খোয়া পথে কহ ভাই কহরে। ভালো পথ ভেঙে চুরে শুধু খানাখন্দ, বাস করি রায়গঞ্জ আহা কি আনন্দ। রাজপথে হেঁটে যাও নাকে চাপা রুমালে, ঘুম কি সহজে ভাঙে নেতারা যে ঘুমালে। পড়ে আছে রাস্তায় পচা গলা প্যাডে ভাই, বেশ বেশ খুব ভালো সাফ হবে বলে যাই। এই হলো রায়গঞ্জ জলে ডোবা চারদিক, সামলাতে পারে না তো দাদাগিরি বাদ দিক। মিছে কেন ট্যাক্স দেবে সাধারণ মানুষে, সব ফুস হাওয়া হয়ে মিশে যাবে ফানুসে।
এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
প্রাচীন কাল থেকেই লেখক কবিরা সমাজের শাসক দলের রক্তচক্ষু উপেক্ষা করে বিভিন্ন বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন বারবার। এবারও কিন্তু তার অন্যথা হলো না। সম্প্রতি রায়গঞ্জের এক কবি তুহিন কুমার চন্দ সামাজিক মাধ্যমে তিনি তার লেখা কবিতার মাধ্যমে পুরো প্রশাসনের বেহাল পরিষেবার বিরুদ্ধে সরব হয়েছেন। কি বলছেন তিনি?
বিষয়বস্তুটা হচ্ছে, ইদানিং রায়গঞ্জ শহরের বিভিন্ন রাস্তাঘাট যেভাবে খোঁড়াখুঁড়ি হয়েছে সংস্কারের জন্য বা পাইপলাইনের কাজের জন্য, সেই হিসেবে প্রশাসন এবং পৌর কর্তৃপক্ষের কাছে একটা শুধু আবেদন, এটা কোনো প্রতিবাদ বলবো না, এটা মানুষকে সচেতন করা। কারণ আমরা খুব অসচেতনভাবে চলাচল করি, আমরা নিজেরাও তার জন্য দায়ী। এই দেখুন না যে পৌরসভার থেকে কি সুন্দর ড্রেন করে দিয়েছে বা বিভিন্ন জায়গায় আবর্জনা ফেলার একটা জায়গা করে দিয়েছে, কিন্তু আমরা করি কি, ড্রেনে প্লাস্টিক ফেলে দিচ্ছি, আবর্জনার জায়গায় আবর্জনা না ফেলে রাস্তার ভিতরটায় দিয়ে দিচ্ছি। এইসব কারণেও কিন্তু রায়গঞ্জ শহরের যে জল জমে থাকছে, আমার মনে হয় প্রধান কারণটা হচ্ছে এটা। আর নিষ্কাশন ব্যবস্থাটাও খুব একটা ভালো নেই আমাদের, কারণ হচ্ছে আমাদের বিভিন্ন ড্রেনের জলটা kulik নদীতে যদি ফেলা যেত, আমার মনে হয় শহরের এই জলমগ্নতা কমে যেত। এটা তো একটা কোনো না কোনো একটা জায়গা তো বর্জ্য পদার্থটা ফেলতেই হবে। সেটা পৌরসভা কয়েকটি জায়গায় লোকেট করেছে যে আমরা এই জায়গাটাতে আপনারা ফেলুন, আমরা আমাদের গাড়ি দিয়ে নিয়ে যাব। এবং পৌরসভা কিন্তু প্রতিদিন প্রত্যেকটি পাড়ায় ঢুকে ঢুকে তাদের যে দৈনিকের যে আবর্জনা সেটা যেমন নিয়ে যাচ্ছে, তেমনি যে জায়গায় ওদের ডাম্প করেছে পাড়ার মোড়ে মোড়ে, সেই সব জায়গাতেও কিন্তু নিয়ে যাচ্ছে। তো ওই যে বললাম যে আমরা খুব অসচেতন, আমরাই ছড়িয়ে ছিটিয়ে ফেলি, যেটা হয়তো পৌরসভার থেকে যে জঞ্জালটা নেওয়ার কথা সেটা তারা নিয়ে চলে গেল, ওদিকটা তারা দেখতেই পেল না, চোখে এলো না। তো এর জন্য কিন্তু প্রশাসন বা পৌর কর্তৃপক্ষকে আমি দায়ী করছি না, দায়ী করছি কিন্তু আমাদের সচেতনতার অভাবকে। পরবর্তী প্রজন্মকে একটাই বার্তা আমি দেব, শহরকে পরিষ্কার রাখুন, নিজে পরিষ্কার থাকুন, মানুষের পাশে থাকুন, মানুষকে সর্বদা নিজের ভাবুন। হ্যাঁ, আসল কথা কি, আমরা তো কবি সাহিত্যিক মানুষ, আমরা লেখালেখি জগতের মানুষ, তো কোনো জায়গায় কোনো যদি আমরা একটু কোনো খুঁত পাই এবং সেইটাকে যদি মলম লাগিয়ে মানুষকে সচেতন করতে পারি, আমার মনে হয় ওটা আমাদের কাছে সবচেয়ে বেশি বড় পাওনা।
কবির এই কবিতা নিয়ে রাজনীতি হবে না তা কি হতে পারে? এই নিয়ে বিজেপির কটাক্ষ।
দেখুন, সোশ্যাল মিডিয়ায় একজন লেখক রায়গঞ্জ শহর, শহরের রাস্তাঘাট, শহরের ড্রেনেজ ব্যবস্থা এবং দুর্গন্ধময় পরিবেশ সে বিষয়ে সুন্দরভাবে তুলে ধরেছেন। আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনার বক্তব্যকে সহমত পোষণ করছি। উনি বাস্তব জিনিসটি তুলে ধরেছেন। কারণ রায়গঞ্জ শহরে সামান্য একটু জল হওয়ার পরেই গোটা শহর, সমস্ত রাস্তাঘাট নদী নালায় পরিণত হয়ে যায়, দুর্গন্ধময় পরিবেশ তৈরি হয়। রায়গঞ্জের পৌর প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই বিষয়ে আমরা বারংবার আন্দোলন করেছি বিভিন্নভাবে, বিভিন্ন কায়দায়। তা সত্ত্বেও রায়গঞ্জ পৌর প্রশাসনের কোনো হেলদোল নেই। কারণ শহরের যেমন নিকাশি ব্যবস্থা নেই, যানজট, দুর্গন্ধময় পরিবেশ, রাস্তাঘাট খালাকান্দতে ভর্তি হয়ে গেছে।
এটাকে আমরা সম্পূর্ণভাবে ওই ভদ্রলোকের বক্তব্য, লেখকের বক্তব্যে আমরা সম্পূর্ণরূপে সহমত পোষণ করছি এবং আমরা চাই পৌর প্রশাসক অবিলম্বে রায়গঞ্জের মানুষের সার্বিক উন্নয়নের স্বার্থে, পরিষেবার উন্নয়নের স্বার্থে এই বিষয়গুলো দেখা উচিত বলে আমি মনে করি।
অবশ্য বিরোধী রাজনৈতিক দলের বক্তব্যে ততটা আমল দিতে নারাজ ঘাসফুল শিবির, বরং শাসক দল কবির লেখাকে কটাক্ষ করে বলেন।
আচ্ছা, সম্প্রতি তুহিন কুমার চন্দ্র নামে একজন একটি সোশ্যাল মিডিয়াতে উনি একটি লেখা দিয়েছেন, যে লেখাতে উনি পৌরসভার এই বেহাল অবস্থায় সমস্ত তুলে ধরেছেন।
হ্যাঁ, উনি কবি হিসাবে লেখেননি, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে কবিতাকে তুলে ধরেছেন। যে কোনো কবিকেই আমরা স্বাগত জানাই। কবির সাহিত্য, শিল্পী সৃষ্টিকে আমরা সবসময় স্বাগত জানাবো। তিনি সাহিত্য লিখুন, তিনি রচনা লিখুন, তিনি গদ্য লিখুন, পদ্য লিখুন, কোনো অসুবিধা নেই। আমি তুহিন চন্দ্রবাবুকে আমি চিনি ব্যক্তিগত জীবনে। আমি ওনার সুস্থতা কামনা করছি, দীর্ঘ সুস্থতা কামনা করছি এবং আমি অনুরোধ জানাবো যে এটা কি মাসে উনি লিখলেন, এটা মাসটার নাম সেপ্টেম্বর নাকি আগস্ট, আগস্ট মাস, আগস্ট মাসে লিখেছেন কিনা আমি জানি না, এই মাসে না পুরনো আমি জানি না, তবে আগস্ট মাস, এখন আগস্ট মাসে উনি লিখেছেন। আমি ওনার কাছে অনুরোধ করব যেন উনি জানুয়ারি মাসে আরেকবার কবিতা লেখেন এই সাবজেক্টের উপরেই, জানুয়ারি ফেব্রুয়ারিতে, মার্চে, হ্যাঁ, কবিতা যেন লিখেন। এটা তো বর্ষাকালে কবিতা লিখলেন উনি, শীতের দিনে যেন আবার লেখেন, কারণ ঋতু তো ছটা, তো ছটা ঋতুতেই যেন কবিতা লেখেন, তাহলে ভালো হবে। আমি কাকুকে এটাই পরামর্শ দেব যে কাকু যেন ছটা ঋতুর উপরেই কবিতা লেখেন। কাকুকে আমি প্রণাম জানাচ্ছি, ওনার শরীর সুস্থতা কামনা করছি। আর কি বলবো, এর চেয়ে বেশি বলার এখন সময় নয়। হ্যাঁ, আমি চাইছি যে উনি যেন জানুয়ারি ফেব্রুয়ারিতে আবার একবার কবিতা লেখেন।
এখন প্রশ্ন একটাই, সাধারণ মানুষের কণ্ঠে কবির এই কবিতা আদৌ কি কোনো প্রভাব ফেলবে? কোনো পদক্ষেপ কি নেবে পুর প্রশাসন? তা তো সময়ই বলবে। সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি।
ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.